এটি কেবল যুদ্ধের গল্প নয়, বরং এক শান্তিকামী মানুষের রূপান্তরের গল্প। ইউক্রেনের ডনবাস অঞ্চলের এক সাধারণ স্কুল শিক্ষক মিকোলা, যিনি পরিবেশ নিয়ে সচেতন ছিলেন এবং আধুনিক কলুষিত জগৎ থেকে দূরে তার অন্তঃসত্ত্বা স্ত্রী নাস্তিয়াকে নিয়ে একটি মাটির ঘরে বসবাস করতেন। তাদের জীবন ছিল একদম সাদামাটা, যেখানে সাইকেলই ছিল বাহন আর ভালোবাসা ছিল পাথেয়। কিন্তু একদিন তার জীবনে এমন কিছু ঘটল যাতে তার পুরো জীবনই বদলে গেল। মানুষ শান্তিতে থাকতে চাইলেও মাঝে মাঝে নিষ্ঠুর পরিস্থিতি তাকে শান্তির পথ ছাড়তে বাধ্য করে। কিন্তু মনে রাখতে হবে, যুদ্ধ কখনোই প্রথম পছন্দ হওয়া উচিত নয়। একদিন কিছু রুশ সৈন্য তার স্ত্রীর সাথে খুব খারাপ কিছু করার চেষ্টা করে এবং যখন সে তাদের সাথে লড়াই করে তখন তারা তাকে মেরে ফেলে। এরপর সেই শিক্ষক নিজের স্ত্রীর প্রতিশোধ নেওয়ার জন্য কলম সরিয়ে রেখে ইউক্রেনের সবচেয়ে বিপজ্জনক স্নাইপার হয়ে ওঠেন। তার লক্ষ্য এতটাই সঠিক ছিল যে তিনি পাঁচ কিলোমিটার দূর থেকেও লক্ষ্যবস্তুকে গুলি করে নামিয়ে দিতেন। কিন্তু তিনি কিভাবে সেই রুশ সৈন্যদের কাছ থেকে স্ত্রীর মৃত্যুর প্রতিশোধ নেন এবং এই মিশনে তাকে কি কি ভয়ানক বিপদের সম্মুখীন হতে হয়, চলুন তা জেনে নিই। গল্পের শুরু ইউক্রেনের একটি শান্তিপূর্ণ এলাকা ডনবাস দেখানোর মাধ্যমে হয়, যেখানে মিকোলা নামের এক ব্যক্তি তার অন্তঃসত্ত্বা স্ত্রী নাস্তিয়ার সাথে একটি ছোট্ট ঝুপড়িতে থাকত। তারা দুজনেই তাদের বিবাহিত জীবনে খুব সুখী ছিল। নাস্তিয়া একজন ড্রয়িং আর্টিস্ট ছিল। তার ছবি আঁকা এবং কাঠের ওপর নকশা করা খুব পছন্দ ছিল। একদিন সে মিকোলার নিরাপত্তার জন্য কাঠের একটি অ্যাঞ্জেল তৈরি করে তার হাতে বেঁধে দেয়। মিকোলা তাদের বাড়ির কাছেই একটি স্কুলে গণিত পড়াত এবং প্রতিদিন সাইকেলে করে স্কুলে যেত। তাদের বাড়ির বাইরে সাদা রঙের একটি শান্তির প্রতীক আঁকা ছিল। এখানে আমরা দেখি যে ঘরে টিভি বা ইলেকট্রনিক কোনো সরঞ্জাম না থাকায় তারা দুনিয়ার কোনো খবর পেত না। মিকোলা যখন স্কুলে যেত তখন বিরতির সময় টিভিতে নিউজ দেখে নিত। এমনই একদিন নিউজ থেকে সে জানতে পারে যে ইউক্রেনের রাজধানীতে প্রতিবাদকারীদের মারা হচ্ছে এবং রাশিয়া ইউক্রেন আক্রমণ করে তা দখল করতে চায়। এই খবর শোনার পর মিকোলা ক্লাসে যায়। সে বাচ্চাদের খুব ভালোবাসা ও সুন্দর করে পড়াত। কিন্তু ওই ক্লাসে ইভান নামে এক দুষ্টু ছেলেও ছিল যে মিকোলাকে একদম পছন্দ করত না। সে যখনই সুযোগ পেত মিকোলাকে অপমান করত এবং তাকে স্কুল থেকে তাড়ানোর কথা ভাবত। কিন্তু মিকোলা তার ব্যবহারে কখনো রাগ করত না। একদিন সকালে যখন মিকোলা স্কুলে যাচ্ছিল তখন রাস্তায় কিছু সৈন্য দাঁড়িয়ে থাকতে দেখে, কিন্তু সেদিকে বেশি গুরুত্ব না দিয়ে সে আগে বেড়ে যায়। স্কুলে পৌঁছে সে দেখে পুরো স্কুল খালি পড়ে আছে, যা তাকে চিন্তায় ফেলে দেয়। তখনই টিভিতে সে দেখে যে ইউক্রেন দখল করতে রুশ সেনাবাহিনী ঢুকে পড়েছে। সে বুঝতে পারে রাস্তায় দেখা সৈন্যরা আসলে রুশ সৈন্য ছিল।
পুরো বিষয়টি বুঝামাত্রই সে বাড়ির দিকে দৌড়ায়, কারণ নাস্তিয়া বাড়িতে একা ছিল। কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গিয়েছিল। রুশ সৈন্যরা তার স্ত্রীকে মারধর করছিল। মিকোলা তাকে বাঁচাতে গেলে সৈন্যরা তাকেও মারতে শুরু করে। মিকোলা অনুরোধ করে বলে, আমার স্ত্রী অন্তঃসত্ত্বা, দয়া করে ওকে মেরো না। এটি শুনে রুশ সৈন্যরা তাদের ঘর পুড়িয়ে দিয়ে চলে যেতে থাকে। নিজের ঘর পুড়তে দেখে নাস্তিয়া রাগে সৈন্যদের উপর পাথর ছুড়লে এক সৈন্য তাকে গুলি করে মেরে ফেলে। মিকোলা তার স্ত্রীর লাশের পাশে বসে অঝরে কাঁদতে থাকে। কিছুক্ষণ পর দুই ইউক্রেনীয় সৈন্য মিকোলার কাছে আসে এবং তার পরিচয় জানার পর শোক প্রকাশ করে। তারা কবরের জন্য মাটি খুঁড়ে মিকোলাকে বলে তার স্ত্রীকে দাফন করতে। মিকোলা তাকে দাফন করে। যেহেতু রুশরা তার ঘর পুড়িয়েছিল এবং স্ত্রীকে মেরে ফেলেছিল, তাই সে প্রতিশোধের আগুনে জ্বলছিল। সে ইউক্রেনীয় সৈন্যদের অনুরোধ করে তাকে সাথে নিয়ে যেতে, যাতে সে সেনাবাহিনীতে যোগ দিতে পারে। যাওয়ার আগে মিকোলা সেই কাঠের অ্যাঞ্জেলটি সাথে নেয়, যা তার স্ত্রী তাকে দিয়েছিল। মিলিটারি বেসে পৌঁছালে কমান্ডার মিকোলাকে নিতে অস্বীকার করেন এবং ভাবেন সে হয়তো একজন গুপ্তচর। কিন্তু মিকোলা বলে, রুশরা আমার ঘর পুড়িয়েছে এবং চোখের সামনে আমার স্ত্রীকে মেরেছে। এখন আমার বেঁচে থাকার কোনো কারণ নেই। আমি রুশদের মেরেই থামব, যাতে তারা আর কারো ঘর না পোড়ায়। এটি শুনে কমান্ডার তাকে সেনাবাহিনীতে ভর্তি করে নেন এবং তার ট্রেনিং শুরু হয়। মিকোলা বন্দুক সম্পর্কে কিছুই জানত না। বাকি সৈন্যরা যখন দ্রুত বন্দুকের যন্ত্রাংশ জুড়ছিল, অ্যাসেম্বল, মিকোলা তখন সবচেয়ে ধীরে তা করছিল। সবার মনে হয়েছিল সে কখনো ভালো সৈন্য হতে পারবে না। কিন্তু মিকোলা পুরো মনোযোগ ট্রেনিংয়ে দেয়। একদিন সে তার সিনিয়রদের বলে তাকে মিকোলা না ডাকতে, সে নিজের কোড নেম রাখে রেভেন। সবাই হাসাহাসি করে বলে, কোড নেম এমনি পাওয়া যায় না, অনেক পরিশ্রম লাগে। মিকোলা দিন রাত প্র্যাকটিস চালিয়ে যায়। একদিন কমান্ডার জানান যে তাদের স্নাইপারের অভাব আছে। মিকোলা হাত তুললে সবাই হাসে। কমান্ডার বলেন, তুমি তো বন্দুক জুড়তেই জানো না। মিকোলা চ্যালেঞ্জ নেয় এবং চোখের পটি বেঁধে মাত্র আঠারো সেকেন্ডে একে ফর্টি সেভেন অ্যাসেম্বল করে দেখায়। সবাই তার জন্য তালি দেয়। এরপর তার স্নাইপার ট্রেনিং শুরু হয়। কিছুদিন পর সবাইকে নতুন মডেলের বন্দুক দেওয়া হলেও মিকোলাকে একটি পুরনো মডেলের বন্দুক দেওয়া হয়, যা ঠিকমতো কাজও করত না। মিকোলা প্রতিবাদ করলে তাকে বলা হয় আগে নিজেকে প্রমাণ করতে। ফাইনাল ট্রেনিংয়ে সিনিয়র জানান যে যে পরিস্থিতিতেই হোক স্নাইপারকে নড়া যাবে না এবং লক্ষ্যের উপর ফোকাস করতে হবে। মিকোলা তার জায়গায় অটল থাকে। এরপর একটি নাইট শ্যুট টেস্ট হয়, যেখানে মিকোলা আলোর সাহায্যে দূরত্বের আন্দাজ করে নেয় এবং অন্ধকারে একদম সঠিক নিশানায় গুলি করে। রেজাল্ট আসার পর সিনিয়র তাকে স্যালিউট করে বলেন, তুমি পাশ করেছ।
কর্নেল মিকোলাকে একটি জরুরি মিশনে পাঠান। মিশনটি ছিল একটি চেকপোস্ট রুশদের হাত থেকে মুক্ত করা। ভিডিওর এই পর্যায়ে এসে একটি কথাই বলবো, আমাদের এই চ্যানেলটি একদমই নতুন। আপনাদের একটুখানি ভালোবাসা ও সমর্থন আমাদের অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারে। আপনারা যদি পাশে থাকেন, তবে ভবিষ্যতে আমরা এমন আরও দারুণ ও রোমাঞ্চকর সব Video আপনাদের জন্য নিয়ে আসব। তাই ভিডিওটি ভালো লাগলে এখনই একটি লাইক দিন এবং আপনার মূল্যবান মতামত আমাদের কমেন্ট করে জানান। আমাদের এই পথচলায় সাথে থাকতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে আমাদের কোনো ভিডিওই আপনি মিস না করেন। মিকোলা তার সাথীদের নিয়ে পজিশন নেয়। সেখানে তারা দেখে রুশ সৈন্যরা একটি সাধারণ দম্পতিকে টর্চার করছে। কর্নেলের আদেশ পাওয়া মাত্রই মিকোলা ও অন্য স্নাইপাররা এক ঝটকায় সব রুশ সৈন্যকে খতম করে দেয়। প্রথম মিশন সফল হয়। ফিরে এসে মিকোলা জানতে পারে সেরি নামে এক রুশ স্নাইপার তার অনেক সাথীকে মেরে ফেলেছে। পরের মিশনে মিকোলা একটি জায়গায় বোমা ফিট করে ঘাসের আড়ালে লুকিয়ে থাকে। সে দেখে রুশ সৈন্যদের মধ্যে তার সেই দুষ্টু ছাত্র ইভানও আছে। মিকোলা দ্বিধায় পড়ে যায়, কিন্তু পরে তার আবেগ সরিয়ে রেখে বোমার উপর গুলি চালায়, যাতে ইভান সহ সব সৈন্য মারা যায়। কর্নেল তাকে বোঝান যে এটি ইভানের পছন্দ ছিল যে সে গাদ্দারদের দলে যোগ দিয়েছে। এরপর কর্নেল ও মিকোলা বন্ধু হয়ে যান। কর্নেল তার পরিবারের কথা শেয়ার করেন। মিকোলাও তার স্ত্রীর স্মৃতি শেয়ার করে আবেগপ্রবণ হয়ে পড়ে। পরের মিশনে একটি বড় যুদ্ধ হয়। মিকোলা লক্ষ্য করে সেই রুশ সৈন্যকে যে তার স্ত্রীকে গুলি করেছিল। কর্নেল মানা করা সত্ত্বেও মিকোলা নিজেকে সামলাতে না পেরে তাকে গুলি করে মেরে ফেলে। এতে তাদের অবস্থান ফাঁস হয়ে যায় এবং কুখ্যাত স্নাইপার সেরি কর্নেলকে গুলি করে মেরে ফেলে। মিকোলা অনেক কষ্টে বেঁচে ফেরে। সে শপথ নেয় সে সেরিকেও খুঁজে বের করে মারবে। সে একা মিশনে বেরিয়ে পড়ে। পথে সে দুই রুশ স্নাইপারকে মারে এবং হাতে গুলি লাগা সত্ত্বেও নিজের অবস্থান শক্ত রাখে। এরপর ইউক্রেনীয় আর্মি হেড তাকে জানায় সেরির লোকেশন পাওয়া গেছে। সেরি ইউক্রেনীয় সৈন্যদের মেরে তাদের Video ইন্টারনেটে দিচ্ছিল, যাতে সৈন্যদের মনোবল ভেঙে যায়। মিকোলা তার ডেরায় ঢুকে পড়ে। সেখানে সে সেরিকে মেরে নিজের প্রতিশোধ পূরণ করে এবং বাকি রুশ সৈন্যদেরও খতম করে। শেষে মিকোলা তার স্ত্রীর কবরের কাছে গিয়ে বলে যে সে তার প্রতিশোধ নিয়েছে, কিন্তু এখন তাকে দেশের সেবা করতে হবে। এরপর সে তার পরবর্তী মিশনের জন্য বেরিয়ে পড়ে এবং এভাবেই মুভিটি শেষ হয়। প্রতিশোধের আগুন মানুষকে কেবল দগ্ধ করে না, বরং সঠিক লক্ষ্যে পরিচালিত করলে তা অন্যায়ের বিরুদ্ধে ঢাল হয়ে দাঁড়াতে পারে। মিকোলা আমাদের শিখিয়েছেন, জীবন থেকে সব হারিয়ে গেলেও মর্যাদা ও দেশপ্রেমের জন্য লড়াই থামানো উচিত নয়।